শরতের আকাশে নীলের সমারোহ, কাশবনের দুলিনীতে বাজে আনন্দের রহ। শিউলির সুবাসে ভোরের গান জাগে, হৃদয় ভরে ওঠে, আলোর ঢেউ লাগে। শীতল হাওয়ায় মাখে সোনালি রোদ্দুর, শরৎ যেন স্বপ্ন, মধুর এক সুর। দিগন্ত জুড়ে আগুন রঙা বন, প্রকৃতির ক্যানভাসে আঁকা অমূল্য এক মন। প্রবাসের ভোরে মিশে বাংলার টান, পাতার রঙে চলেছে হৃদয়ের গান। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শরতের এই রঙিন দিনে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম নিউ হ্যাম্পশায়ার রাজ্যের ক্যাঙ্গামাগাস নামক একটা রিনাউন্ড অর্থাৎ সুবিখ্যাত হাইওয়ের অপার সৌন্দর্য। আর আজকে আপনাদের নিয়ে যাব সেই একই স্টেট বা রাজ্যে, কিন্তু ভিন্ন একটা জায়গায়, যেখানে রয়েছে সাদা মেঘ, পাহাড় ও কুয়াশার যুগলবন্দি, সাথে রয়েছে শরতের রঙে মোড়ানো প্রকৃতির মায়াজাল। সেখানে ট্র্যামওয়ে দিয়ে দেখাবো দূরের অদেখা প্রকৃতি, আর সাথে থাকবে সিনিক রেলওয়ের কালারফুল ম্যাজিক্যাল ফল বা অটম জার্নি। তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার। এই ব্লগটি এডিট করার সময় একটা মুহূর্তে আমার দুই চোখ ভিজে উঠেছিল প্রকৃতির এমন বৈচিত্র্যময় সৌন্দর্য দেখে। হঠাৎ করে দায়িত্বের ভার যেন দুই কাঁধে নেমে এলো। প্রকৃতি যেমন অকৃত্রিম, সুন্দর ও স্নিগ্ধ, ঠিক তেমনই আমাদেরও উচিত মন, বিবেক ও মস্তিষ্ককে সুন্দর, সতেজ এবং স্বচ্ছ রাখার। তাই দৈনন্দিন জীবনের কোলাহল, আজে বাজে অর্থহীন ব্রেন রটিং ভিডিওস বাদ দিয়ে আসুন আমার ব্লগের দ্বারা প্রকৃতির অপার সৌন্দর্যের মায়াজালে নিজেকে একটু হারিয়ে এক রাশি প্রশান্তি নিয়ে যান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
Welcome to tenth October vlog. এখানে এসেছি আমরা ক্যানন ট্রামওয়ে, একটা রাইড আছে, তো ওই রাইডে পুরো নেচার ওয়াদিয়াটা, প্রকৃতিটাকে দেখবো, চোখ করে আনন্দ নেব। আর দেখো জাস্ট কত অপূর্ব লাগছে, কত অপূর্ব লাগছে। আর এখনো তো ওই রাইডটা বাকি আছে, ওটা ওই ট্রামওয়েটা যখন করবো কিরকম ফিল হবে I just don't know. আমি জাস্ট আশ্চর্য, এত অদ্ভুত সুন্দর এক মানে নেচার কি করে হতে পারে ভাই, কি করে হতে পারে। তো চলো, আমার মোবাইলে বেশি স্টোরেজ নেই, বেশি বকবক করবো না, ঠান্ডা করছে। চলো যাই আর তোমাদেরকে দেখাই ট্রামওয়ে রাইডটা আমাদের কেমন হচ্ছে।
আমি বলবো একটু উপর থেকে।
Welcome back again. বরফ পড়ছে লিটারালি, আমরা মাউন্টেন টপে এসেছি, ক্যানন মাউন্টেন টপে আছি এখন।
এখানে আমরা এক্সপেক্ট করিনি।
আমরা এখানে এই মোমেন্টে বরফ পড়বে, লিটারালি এখন বরফে ভিজছি। আর দেখতে পাচ্ছ এখন সব শীতের কাপড় একদম অন, নয়তো এখানেই মানে ফ্রিজ হয়ে মরে যাবো আর কি। আর বাট খুব মজা লাগছে, অনেকদিন পর বরফ ফিল করছি, এক বছর হয়ে গেল। ব্যাস এবার ভিউটা দেখি চলো।
আমার ভিতরে বালি ঢুকে গেছে, বালি না মানে বড়।
The weekends right now, because this is our busiest time of the year, rather than loading every and leaving on quarter hours and seven minute intervals.
তো আমরা এখন গ্রানাইট স্টেট সিনিক রেলওয়েতে উঠে গেছি। তো এটা হচ্ছে লিফলেট, এটা সুভেনিয়ার নিয়ে যাবো। আমার বরের কালেকশন হচ্ছে এইগুলো, ও লিফলেটগুলো নিয়ে যায় souvenir, even though we gonna buy something from here of course. আর দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে দেখতে এখনো, যদিও অন্ধকার হয়েই এসেছে বলতে গেলে। আর ট্রেনটাও মারাত্মক সুন্দর। এরপর তো জাস্ট ওয়েট করছি কখন ছাড়বে আর কখন আরো প্রাকৃতিক সৌন্দর্য চোখের সামনে দেখতে পাবো।
অন্ধকার হয়ে গেছে কারণ
অন্ধকার হওয়ার কথা নয়, তাই না?
হুম অন্ধকার হওয়ার কথা নয় তো,
কেন অন্ধকার?
মেঘলা ওয়েদার না, মেঘলা ওয়েদার। সাড়ে ছটার সন্ধ্যা হওয়ার কথা, এখন তিনটেও বাজেনি।
কিন্তু আজকে বলেছিল যে আজকে বৃষ্টি বেশিক্ষণ হবে না, ক্লাউডি বেশিক্ষণ থাকবে না,
আজ বারোটা অবধি বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু এখন তো দেখছি এখনো বৃষ্টি হচ্ছে,
সারাদিন জুড়ে বৃষ্টি হচ্ছে। আমরা তো সেই মাউন্টেন টপে গেলাম, কিছু মানে সিনারি দেখতেই পেলাম না,
পুরো ধোঁয়া, কোনো ভিউ নেই।
ধোঁয়া। হ্যাঁ চলো এটাই দেখি কি হয় নাকি।
হুম
So this is our room. আমরা এখন থাকছি হলিডে ইনে। আমরা এখানে ব্যাগটাকে রেখে দিয়েছি। খুব সুন্দর আয়রন করার সেট দিয়েছে। এখানে রয়েছে fridge, microwave, I think coffee maker, basin, mirror, and this is the room, sofa, table and then bed, সব কিছু যেগুলো লাগে আর কি, T V stand and then desk, chair, A C and everything. খুব সুন্দর কিন্তু রুমটা। And this is the bathroom. Uh, again say bathtub, and এটা আমাদেরও আছে আমাদের বাড়িতে, তো নাথিং এক্সাইটিং আর কি দেখাবো, যেরকম হয় এরকম। And this is me and that's all it.
safe আছে এখানে,
খুব সুন্দর কিন্তু।
সেফ আছে।
হ্যাঁ, সেটা আমি দেখিয়েছি। তো এখন আমরা রুমে ঢুকে গেছি। তো আজকে আমাদের ডে ওয়ান, বেসিক্যালি টেন্থ অক্টোবরে আমরা আবার স্টার্ট করেছি আমাদের জার্নি নিউ হ্যাম্পশায়ারে, তো সেটা ডে ওয়ান। তো আমি জানি না একটা একটা ডে করে দেখাবো না সব কটা অল টুগেদার করে তোমাদেরকে দেখাবো, not yet decided. তো এখন রেস্ট নেবো, বিশাল টায়ার্ড হয়ে গেছে আমি। দেখা হবে আবার নেক্সট কোনো অ্যাক্টিভিটিতে।